bangladesh এর বরিশাল ও ঝালকাঠি সীমান্ত ঘেঁষে গড়ে ওঠা ভাসমান পেয়ারা বাজার শুধু একটি বাজার নয়, এটি মানুষের জীবন, সংস্কৃতি ও শতবর্ষ পুরনো ঐতিহ্যের প্রতিচ্ছবি। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকালে যখন চারপাশ প্লাবিত, তখন ওই নদীর বুক জুড়ে ভাসে শত শত নৌকা, পেয়ারা, আমড়া, লেবু আর মৌসুমি ফল নিয়ে। ঝালকাঠির ভিমরুলি, আটঘর, নলছিটি অঞ্চলের কৃষকেরা ভোরে নদীপথে এখানে আসে আর মাঝ নদীতেই বসে যায় এই বাজার। প্রাচীনকাল থেকে বিকল্পহীন নদীকেন্দ্রিক এই ব্যবসায়িক ধারা স্থানীয় অর্থনীতির চালিকা শক্তি হিসেবে কাজ করে এসেছে। প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন ফল এখান থেকে দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে, আর নৌকার হাটে মুখর হয় পর্যটক, স্থানীয় লোক ও বিদেশি দর্শনার্থীরা। নৌকা, ফল, প্রকৃতি আর মানুষের বন্ধন গড়ে তুলেছে এক অনন্য ঐতিহ্য, যা আজ শুধু অর্থনীতির অংশ নয়, বরং বাংলার গ্রামীণ সংস্কৃতির জীবন্ত প্রমাণ।